আসসালামু আলাইকুম। আপনারা হয়তো প্রায় প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করেন এবং এই ফেসবুকে আপনারা অনেক সময় অনেক ধরনের ফটো বা এমনি পোস্ট করে থাকেন। তো সেইগুলোতে অনেক সময় দেখা যায় যে কিছু লোক আছে যারা বাজে কমেন্ট করে, হয়তো তারা আপনার ফ্রেন্ড লিস্টে নাই, বাট আপনার ফলোয়ার হয়ে আছে, তো তারাও দেখা গেছে আপনার পোস্টে বাজে কমেন্ট করে। তো আপনি কিন্তু চাইলে এটা বন্ধ করতে পারেন, মানে আপনার পোস্টে শুধুমাত্র আপনার কয়েকজন ফ্রেন্ড কমেন্ট করতে পারবে, আদার কেউ কমেন্ট করতে পারবে না। তো এখন আমি আপনাদেরকে সেটিংসটা দেখাবো যে এটা আসলে কীভাবে করতে হয়। আরেকটা কথা বলে রাখি যে আপনারা যে কোনো ধরনের ভিডিও দেখা শেষ হয়ে গেলে আস্তে করে চলে যান এবং আপনার যেটা শেখার ছিল সেটা আপনারা শিখে নেন, বাট আপনারা কোনো ভিডিওতে লাইক কমেন্ট করেন না। আর আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু বোঝার উপায় নেই যে ভিডিওটা আপনার কাজে লাগলো নাকি অযথায় আমি ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, চলুন এখন মূল ভিডিওটা শুরু করি। ফ্রেন্ডস ছাড়া আপনার পোস্টে কেউ যেন কমেন্ট করতে না পারে তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর হাতের ডান পাশে উপরে যে আপনাদের প্রোফাইলের ফটো দেখাবে, অনেক সময় আছে যে এখানে থ্রি লাইন থাকতে পারে, তো এই ফটোর উপর ট্যাপ করবেন। এখন এখান থেকে আপনারা চলে যাবেন সেটিংসে। দেখুন এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে আবার আছে সেটিংস। এখন এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন লেখা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এর উপর ট্যাপ করবেন। আরেকটা কথা বলে রাখি যে আমার আইডিটা কিন্তু প্রফেশনাল মোড অন করা, হয়তো আপনারটাই প্রফেশনাল মোড অন করা না থাকলে এই সেটিংসটা অন্য জায়গায় থাকতে পারে, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। এখন দেখুন এখানে লেখা আছে who can comment on your public post, এর উপর যদি ট্যাপ করে দিই, দেখুন আমারটাতে পাবলিক দেওয়া আছে, দুই নাম্বারটাতে দেওয়া আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আর তিন নাম্বার আছে ফ্রেন্ডস। তো এখান থেকে যখন আপনারা ফ্রেন্ডস এটা সিলেক্ট করে এখানে যে সেভ লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন আপনার পোস্টে শুধুমাত্র আপনার ফ্রেন্ডরাই কমেন্ট করতে পারবে, আদার কেউ কমেন্ট করতে পারবে না। আরেকটা দেখুন এখানে দেওয়া আছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এটাতে যখন আপনার দিয়ে রাখবেন তখন আপনার ফ্রেন্ড যারা আছে তারা কমেন্ট করতে পারবে এবং ফ্রেন্ডের যারা ফ্রেন্ড আছে মানে মিউচুয়াল ফ্রেন্ড যারা আছে তারাও কমেন্ট করতে পারবে, আদার কেউ কিন্তু আপনার পোস্ট দেখতে পারলেও কমেন্ট করতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।